বন্ধুরা, শুধুমাত্র একটা ক্লিপের সাহায্যে কখনো তোমরা মাছ কেটে দেখেছো কিভাবে কাটা যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জানা অজানা প্রয়োজনীয় kitchen tips and tricks. বন্ধুরা, প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে নিজেদের জন্য একটু সময় পায় না। তো আমার এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজ করো, সংসারের কাজ করো, দেখবে অনেকটা হলেও সময় পাবে। আর কিন্তু বন্ধুরা, তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। তো আজকে আমার প্রথম যে টিপস থাকছে, তো এখানে দেখো আমি ডিম নিয়ে নিয়েছি। তো আমরা যখন বাজার থেকে ডিম কিনে এনে থাকি, তো অনেক সময় দেখবে যে এরকম কিন্তু ডিমে ময়লা থাকে। আর এই যে ডিমে কি ময়লা সেটা কিন্তু আর যে আমার নতুন করে বলতে হবে এমনটা না, অনেকেই কিন্তু তোমরা জানো। তো এই ডিমের ময়লাগুলো যখন থাকে তখন একেবারে সরাসরি তো আর আমরা ফ্রিজে রাখতে পারি না, কারণ এই ময়লাগুলো কিন্তু ফ্রিজেও চলে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের ডিমটাকে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমাদের ফ্রিজে রেখে দেওয়া উচিত। তো তার জন্য তোমরা কি করবে বন্ধুরা, দেখো এখানে আমি একটা মাজনি নিয়ে নিয়েছি। আর মাজনির সঙ্গে দেখো একটু পরিমাণে আমি তোমার ভিম লিকুইড মানে সাবান নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি ভিম লিকুইড থাকে তোমরা সেটাও নিয়ে নিতে পারো, বা তোমরা যদি চাও যে একটু কোলগেট নেবে সেটাও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। বন্ধুরা, এরকম করে যদি আমরা ডিমগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখি তাহলে দেখবে ডিমের ভেতরে একেবারে ময়লা থাকবে না। আর এই ডিমটাকে আমাদের ফ্রিজে রাখলে কিন্তু তখন কিন্তু আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ ময়লা সহ যখন আমরা এই ডিমগুলো ফ্রিজে রেখে দিতাম তখন কিন্তু দেখা যেত অনেকটা আমাদের কিন্তু ময়লা আমাদের ফ্রিজে যে কোনো জায়গায় লেগে গিয়ে আমাদের কিন্তু শরীরও খারাপ করতে পারতো বা যে কোনো খাবারেও কিন্তু লেগে যেতে পারতো। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম করে একটু ক্লিন করে রেখে দিই তাহলে দেখবে অনেকটাই ভালো হবে। তো দেখো ডিমগুলো কতটা সুন্দর করে কিন্তু আমি ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু এই ডিমটা ফ্রিজে রাখার জন্য উপযুক্ত। আশা করব টিপসটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, অনেক সময় কি হয়, আমরা যখন বাজার থেকে মাছ কিনে এনে থাকি তখন কিন্তু দেখা যায় যে আমাদের হাতে একটু সময় নেই, বা হচ্ছে আমরা মাছগুলোকে জাস্ট এক থেকে দেড় ঘন্টা পরে কাটবো বা আধা ঘন্টা পরে কাটবো। কিন্তু দেখবে এই যে ছোটো ছোটো মাছগুলো আছে, এই মাছগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি মারা যায়। আর মারা যাওয়ার পরে এই মাছগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু পেটটাও নষ্ট হয়ে যায়। তো সেইভাবে বন্ধুরা এই মাছগুলো যদি তোমরা আধা ঘন্টা এক ঘন্টা পরে কাটার জন্য যদি রেখে দিতে চাও, তো ফ্রিজে না রেখে তোমরা এমনিও কিভাবে রেখে দিতে পারবে, কি করে রাখলে তোমাদের মাছটা দেখবে একেবারেই নষ্ট হবে না। তোমরা এক থেকে দেড় ঘন্টা পরেও কিন্তু ইজিভাবে কাটতে পারবে, তখনও কিন্তু মাছটা একেবারেই টাটকা থাকবে। তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে দেখাবো। অনেক সময় কিন্তু আমাদের হাতে সময় থাকে না যে এখন কাটবো না একটু পরে কাটবো, আর এইটুকু সময়ের জন্য ফ্রিজের ভিতর রাখবো না। তো তখন কিন্তু তোমরা যে কাজটা করবে, দেখো আমরা যখন চাপাতি খেয়ে থাকি চাপাতিটা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো সেইভাবে সেই চাপাতিগুলো আমরা ফেলে না দিয়ে দেখো আমাদের ফেলে দেওয়া চাপাতি দিয়েও কিন্তু আমরা অনেক ধরনের আমাদের সংসারে কাজ করে নিতে পারি। তো এখানে তোমরা কি করবে দেখো, এই চাপাতিটা তোমরা মাছের উপরে এইভাবে দিয়ে দেবে। যদি বেশি পরিমাণে চাপাতিটা থাকে তাহলে তো আরও ভালো হয়। তো এইভাবে চাপাতি দিয়ে রাখলে কিন্তু দেখবে তোমরা এক থেকে দেড় ঘন্টা পরেও মাছটা কাটলে কখনোই কিন্তু মাছের পেটটা নষ্ট হয়ে যাবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা এখন দেখো যেহেতু কিন্তু ঝড় বৃষ্টির সময়, তো এখন অনেক সময় হয়ে থাকে কি যে অনেকটা কিন্তু লোডশেডিং হয়ে থাকে। কারণ দেখবে যে কারেন্ট যখন চলে যায় বা হচ্ছে আমাদের ফ্রিজে যখন মাছ টাছ থাকে তখন যদি ঝড় বৃষ্টির কারণে এক থেকে দেড় দিনের মতো কিন্তু আমাদের কারেন্টটা আসতে দেরি হয়, তো অনেক সময় দেখা যায় ফ্রিজে আমাদের প্রচুর পরিমাণে মাছ রয়েছে, তো সেই মাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি দুই তিন দিন কারেন্ট না আসে। তো বন্ধুরা এখন যেহেতু ঝড় বৃষ্টির সময়, তো কি করলে তোমাদের মাছগুলো ফ্রিজে কিভাবে রাখলে মাছগুলো তিন দিন বা চার দিন পর্যন্ত কারেন্ট না থাকলেও সেটা ভালো থাকবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না, মাছগুলো যেরকম রেখেছো সেরকমই থাকবে, সেরকমই একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু যে মাছগুলো আমি সবসময় কৌটার ভিতরে রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু আমার ফ্রিজটা একেবারেই নষ্ট হয় না বা ফ্রিজটা কিন্তু ময়লা হয় না। তো তোমরাও সবসময় কিন্তু এরকম কৌটার ভিতরে মাছ রাখার চেষ্টা করবে। তো এখানে তো দেখতে পেলে মাছগুলো রাখার পরে আমি দিয়ে দিয়েছিলাম কিন্তু প্রত্যেকটা কৌটার ভিতরে জল। তো জলটা দেওয়ার কারণ কি বন্ধুরা, দেখো আমরা অনেক সময় যখন ফ্রিজে মাছটা রাখি দেখবে এই জলটা কিন্তু বরফ হয়ে যায়। তো বরফ হয়ে যাওয়ার কারণে কিন্তু বন্ধুরা দেখবে যখন কারেন্ট থাকবে না এক থেকে দুই দিন এই বরফটা গলতে কিন্তু একটু হলেও সময় লাগে। আর বন্ধুরা দেখবে তোমরা যদি এমনি সাধারণভাবে মাছটা রেখে দাও সেটা কিন্তু দুই তিন দিন পর্যন্ত ভালো থাকে না কারেন্ট যদি না থাকে। আর এইভাবে যদি রেখে দাও দেখবে এটা কিন্তু তোমাদের কারেন্ট চলে যাওয়ার পরেও এটা অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে তোমরা কিভাবে একটা ক্লিপের সাহায্যে মাছ কাটতে পারবে বা কিভাবে মাছ কাটা সম্ভব, তো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো এই যে যে মাছগুলো আমরা বাজার থেকে কিনে এনে থাকি, তো ধরো একসঙ্গে যখন তোমরা অনেক মাছ কিনে এনেছো বা হচ্ছে তোমাদের আঁচড়ানোর যে জিনিসটা থাকে সেটা নেই, তোমরা কিভাবে এই মাছের এই যে যে আঁশটা আছে সেটা উঠাবে সেরকম একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো এই মাছের আঁশটা তোলার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা জামা কাপড়ের যে মেলে যে ক্লিপগুলো থাকে সেই ক্লিপটা নিয়ে নিয়েছি। আর এই ক্লিপটা দিয়ে কিন্তু তোমরা খুবই ইজিভাবে মাছের আঁশ উঠিয়ে নিতে পারবে। আর এটা এতটা ভালোভাবে তোমরা ওঠাতে পারবে, দেখো এই যে যে ছোট ছোট জায়গাগুলো থাকে যে জায়গাগুলো কিন্তু বটি দিয়ে আমরা যখন আঁচড়াতে যাই তখন কিন্তু অনেক সময় আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে বা অনেক অনেক ধরনের সমস্যা হওয়ার কিন্তু ভয় থাকে। তো সেইভাবে তোমরা কি করবে দেখো এরকম করে তোমরা ক্লিপের সাহায্যে খুব ছোট ছোট জায়গায় যে জায়গাগুলোতে কিন্তু বটি যাচ্ছে না বা তোমাদের আঙুল দিয়ে আঁশটা ওঠাতে হচ্ছে সেই সব জায়গায় দেখো এরকম ক্লিপের সাহায্যে কিন্তু খুব ভালো করেই তোমরা পরিষ্কার করতে পারবে আঁশগুলো। এই যে দেখো এই যে যে পাশগুলো আছে, এই যে ছোট ছোট যে জায়গাগুলো থাকে এইগুলোর ভিতরেও কিন্তু এই ক্লিপের যে আগার দিকটা আছে সেটা দিয়ে কিন্তু তোমরা খুবই সহজেই আঁশটাকে কিন্তু একেবারে নিমিষেই উঠিয়ে নিতে পারবে। এখানে কিন্তু তোমাদের মাছ আঁচড়ানোর জন্য কিন্তু দ্বিতীয়বার কোনো জিনিস কেনার কোনো প্রয়োজন হচ্ছে না। তো এবার আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা দা বটি ছুরি ছাড়া তোমরা কিভাবে মাছটাকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতেও পারবে। কারণ অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু বসতে পারে না বা কোমরে সমস্যা থাকে অনেক সময়, তাদের কি হয় যে অনেকক্ষণ বসে মাছ টাছ কাটলে কিন্তু দেখবে কোমরে অনেকটা ব্যথা হয়। তো কি করবে, তারা কিন্তু দাঁড়ায় কাজ করতেই কিন্তু সব থেকে বেশি পছন্দ করে, কিন্তু দাঁড়িয়ে তো আর বটি দিয়ে কাজ করা একেবারেই সম্ভব হয় না। তো তার জন্য তোমরা কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটাকে কাটতে পারবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এবার দেখাবো। প্রথম তোমরা কি করবে, এরকম একটা ক্লিপের সাহায্যে তোমরা মাছটাকে প্রথমে আঁশটা ছাড়িয়ে নেবে। আমি তোমাদেরকে একটা মাছই কেটে দেখাবো, তোমরা এই একটা আমি যেভাবে কাটছি তোমরা কিন্তু প্রত্যেকটা মাছ সেম এই একইভাবে কিন্তু কেটে নিতে পারবে। তো এখানে দেখো মাছের কিন্তু আঁশটা একেবারে কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার আমার যে কাজটা করতে হবে, দেখো আমাদের প্রত্যেকের কিচেনেই কিন্তু এরকম একটা কাঁচি থাকে, তো সেরকম একটা কাঁচি তোমরা এইভাবে নিয়ে নেবে। এরকম একটা কাঁচি নিয়ে নেওয়ার পরে দেখো আমি যেভাবে মাছের এই যে মানে কাঁটাগুলো কেটে নিচ্ছি, তোমরাও কিন্তু সেম একইভাবে এই যে কাঁচির সাহায্যে কিন্তু তোমরা মাছের এই কাঁটাগুলোকে খুবই সহজে কেটে নেবে। বন্ধুরা, এইভাবে মাছ কাটলে দেখবে তোমাদের হাত কেটে যাওয়ারও কোনো রকম কোনো ভয় থাকবে না। বিশেষ করে যারা নতুন গৃহিণী আছো বা এখনও পর্যন্ত মাছ কাটতে পারো না, যারা মাছ কাটা এখনও পর্যন্ত জানো না, তারাও যদি এই ভিডিওটা দেখো তারাও কিন্তু ইজিভাবে আমার এই মাছ কাটার পদ্ধতিটা দেখে কিন্তু খুবই সহজে মাছটাকে কেটে নিতে পারবে। তারপরে এখানে দেখো আমি মাছের যে পেটটা আছে সেটাও কিন্তু এই কাঁচির সাহায্যে কাটবো। এখানে কিন্তু কোনো রকম আমি ছুরির ব্যবহার একেবারে করব না, ছুরি কেন বটিরও কিন্তু কোনো রকম ব্যবহার করব না। জাস্ট ক্লিপটা দিয়ে আমি হচ্ছে তোমার আঁশটা উঠিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে এই কাঁচির সাহায্যে কিন্তু দেখো আমি কিন্তু মাছের পেটটাও কেটে নিয়েছি। মাছের প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সহজে কেটে নিতে পারবে। আর দেখো দেখে দেখেই কিন্তু যারা মাছটা কাটতে পারো না তারাও কিন্তু দেখে দেখে আমার এই মাছটা কাটা শিখে নিতে পারবে। তারপরে দেখো আঙুল দিয়ে ভিতরের এই যে যে মানে ফেলে দেওয়ার অংশটা আছে সেটা কিন্তু তোমরা ফেলে দিতে পারো। তো আশা করবো বন্ধুরা তোমরা হয়তো বা একটু হলেও দেখে শিখতে পেরেছো মাছ কাটা। আশা করবো আমার ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।